মুসলমান আল্লাহর গোলাম, আমলের মধ্যে এমন গুরুত্বপূর্ণ তিনটা আমল রয়েছে, যে তিনটা আমল করতে পারলেই মুসলমান তোমার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে। এ মুসলমান ভাই, আমরা অনেকেই জানি না, না জানার কারণে আমল করতে পারি না। রে মুসলমান ভাই, ভালো করে শুনে নাও, এই তিনটা আমল যদি ভালোভাবে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিবেন। এক নাম্বার সর্বপ্রথম বলা হয়, এরে মুসলমান, সালাত নামাজের পর আয়াতুল কুরসি পড়ার আমল। এই আয়াতুল কুরসির এত ফজিলত, এই আয়াতুল কুরসির আমল যদি মুসলমান নামাজের পরে আপনি করতে পারেন, এই আয়াতুল কুরসি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিবেন। এই আয়াতুল কুরসির এত ফজিলত, এত ফজিলত মুসলমান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি আয়াতুল কুরসির আমল করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এই আয়াতুল কুরসির আমল যদি করতে পারেন মুসলমান, যতই বিপদের মধ্যে পড়েন না কেন, যতই মুসিবতের মধ্যে পড়েন না কেন, পড়তে দেরি করবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে রক্ষা করতে দেরি করবেন না। আপনি আয়াতুল কুরসির আমল পড়তে দেরি করবেন, শুরু করতে দেরি করবেন মুসলমান, কিন্তু আমার আল্লাহ আপনাকে বিপদ থেকে হেফাজত করতে দেরি করবেন না। এই জন্য মুসলমান ভাই আমার, মুসলমান বোন আমার, এ আল্লাহর গোলাম, এক নাম্বার আমল সর্বপ্রথম সালাত নামাজের পর আয়াতুল কুরসির আমল করতে হবে। আয়াতুল কুরসির আমল যদি করে, আমার নবী হাদিসের মধ্যে জানাইছে, উম্মত, এই আয়াতুল কুরসির আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দেয়। দুই নাম্বার আমার নবী বলেন, দিনে 10 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যেই উম্মত পড়বে, আমল করবে, ওই উম্মতের জন্য আল্লাহর বানানো জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়। বুখারী শরীফের 6405 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়, রে উম্মত, দিনে 10 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমের আমল যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিবেন। এই সুবহানাল্লাহর এত ফজিলত, এই সুবহানাল্লাহর এত বরকত মুসলমান। এই জন্য কমপক্ষে দিনে 10 বার হলেও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ার চেষ্টা করবেন। তিনটা আমলের মধ্যে এক নাম্বার বললাম সর্বপ্রথম সালাত, নামাজের পর আয়াতুল কুরসি পড়া। দুই নাম্বার হলো দিনে 10 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আন-নূর আয়াত নং 22, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা পরস্পর একে অন্যকে ক্ষমা করে দাও, তোমরা একে অন্যকে মাফ করে দাও, তোমরা মনের মধ্যে হিংসা রেখো না, তোমরা একে অন্যকে ক্ষমা করে দাও। যদি ক্ষমা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকেও ক্ষমা করে দিব। আর যদি তোমরা তাদেরকে ক্ষমা না করো, আমি আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করব না। এরে মুসলমান, যদি আমরা মানুষ একজন আরেকজনকে ক্ষমা করে দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ক্ষমা করে দিবেন, বিনিময় জান্নাতের দরওয়াজা খুলে দিবেন। এই জন্য মুসলমান, আমরা মানুষকে ক্ষমা করে দিব, এই গুণ আমাদের মধ্যে অর্জন করতে হবে। আজকে ক্ষমা করার গুণ আমাদের মধ্যে নাই, আমরা পারি শুধু মানুষের ক্ষতি করতে। সাবধান সাবধান, আমরা মানুষের ক্ষতি করব না। নবীজি হাদিসের মধ্যে জানাইছে, উম্মত, যদি তুমি মানুষের ক্ষতি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ক্ষতি করব। এই জন্য সাবধান সাবধান মুসলমান, মানুষের ক্ষতি করা যাবে না। এই জন্য তিরমিজি শরীফের 1939 নাম্বার হাদিসের মধ্যে এসেছে, সাবধান, তুমি যদি মানুষের ক্ষতি করো, মানুষকে কষ্ট দিতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কষ্টের মধ্যে ফেলে দিবে। এই জন্য বাবা মুসলমান, এই জন্য মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই চারটা তিনটা আমল যদি করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিব।